এ ভক্তরা, এ দরবারের কারাজস, আমার গেটটা খুইলা দে, আমার বমরে আমার বাড়ি আইতে আসি। গেটটা খুলতে বমরা ফাত্তা দায়া পীরের বাড়িতে এসে পীরের চরণে ভক্তি দিছে, চুমা খাইছে, ডাক দিয়া কয়ে, বমর আমার পায়ের মধ্যে ধরিস না। অবাদাল কেন ভাই, আপনি কি কাম করছেন? এত ভক্ত তোয়া, আপনার পায়ে ব্যথা কেন? ব্যথা থাকবার কথা তো আমার। বমরে স্টেশনে আইসা তোর পায়ে তেরে তুই দেখছত না, একটা শিক্ষার মারছত দয়াল কইয়া, ওই টাইমে আমি দয়াল আর কি করুম, তুই তো হাইটটা আইছত না, পীরের পাও দিয়া পীরের বাড়ির দিকে আইস। কারে গো দয়াল মুখ দেখা আবো কারে, গরের দন সব লইটা নিল অসিনে সুরেরি, মুখ দেখাবো কারে গো দয়াল মুখ দেখাবো কারে। টাকা পয়সা সোনা দানা সবই ছিল গরে, এমন মাল যে করল চুরি সাততালার উপরে গো, মুখ দেখাবো কারে গো দয়াল মুখ দেখাবো কারে। টের পাইছিলাম সুরা বেটা যখন চুরি করে, ধরতে পারলাম না তারে রাতে অন্ধকার আরে গো, দেখাবো কারে গো দয়াল মুখ দেখা আবো কারে। টের পাইছিলাম সুরা বেটা যখন চুরি করে, ধরতে পারলাম না তারে রাতে এর অন্ধকারে গো, মুখ দেখাবো কারে গো দয়াল মুখ দেখাবো কারে। এ বাবা, মাল যদি হাসিল না করতে পারো, কবর থাকবো অন্ধকার, আলোকিত করতে হলে কদমে যাও। কিসে যাও? আমি পারলাম না গো রুদ্দুন শাহ, বুঝলাম না গো, কদম তলায় ফুল তুলিতে। কত কত রাজা বাদশা হাট পালং সারিয়া তারা ঘুরতে এসে বন জঙ্গল সেই ফুলের লাগিয়া, আমি পারলাম না গো আমার মনকে বুঝাইতে, তোমরা নি দেখাছো দয়াল কদম তলায় ফুল তুলিতে। আর আর দিনে ফোটে ফুল উদানে মাদানে, আজকে কেন ফুটল রে ফুল নিশি নিদান কালে, আমি পারলাম না গো মুর্শিদ, পারলাম না গো আমার মনকে বুঝাইতে, তোমরা নি দেখাছো দয়াল কদম তলায় ফুল তুলিতে। কদম মানে পা। এ বাবা, পায়ের তালকাটা সমান না? সমান? সমান না, একটু বাঁকা আছে। সবটা মাটির মধ্যে লাগে না, কিছু অংশ বাকি থাকে। হাঁটলো ওই জায়গায় লাগে না। কেন লাগে না? ওই জায়গাটা পবিত্র। এমন ভাবে দেহের মধ্যে 14টা জায়গা আছে। আমার আল্লাহ কোরআনে কয়, সূরা 90,000 কালামের ভিতরে 14টা সেজদা আছে। এটা তেলাওয়াত করলে রুকু লাগে না, সেজদাতে যাইতে হয়। ঠিক কিনা বলেন? নামাজ সর অনামাজি, নামাজ সর অনামাজি, আসল নামাজ হইল কই? মোরাকাবা নামাজ পড়, দেহ পাক তুই করিলি কই? নদীর পানি আছে যত, অপবিত্র শত শত, তোর দেহেতে যে আছে পানি, আবহায়া তুই রাখলে কই? মোরাকাবা নামাজ পড়, দেহ পাক তুই করিলি কই? এ বাবা, কয়েকটা পানি আছে পুরুষের কাছে, প্রধান তিনটা পানি। এই জন্য হাকিকতের চিন্তা করলে মরার বালা পুরুষের দেই তিনটা কাপড়, ঠিক কিনা বল? মহিলার পাঁচটা। এ বাবা, প্রথম নম্বর আবে কাউসার, আবু লাহাম, সারাবান তাহারাম। এ বাবা, আবে হায়াত, একটা আছে আবে রহমত। এই জন্য সাধকে কয়, পাক পানি চিনিয়া না বাইও, ও মাঝি ভাই, পাক পানি চিনিয়া না বাইও। ওই জিনিস চিনতে গেলে পাকে পাঞ্জাতনের দরকার। ওই কদমে যদি না যাইবা, মালিকের ধন ঘুমের ঘরে সব চলে যাবে। ঠিক কিনা বলেন? কোন তালার চাবি দিয়া কোন কানে লাগাই রে মন, পাগলা মন রায়, তুই ডুবি দিলে না ফাগ দরিয়া মনরে।
শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মুকাম। হাকিকত বুঝলে মারফত বোঝা যায়। পাকেতে পাঞ্জাতন না পাকে নিরঞ্জন, দুই বস্তু একরকম বোঝাই রে মন। পাগলা মনোরাই তুই ডুবি দিলে না ফাগ দরিয়া। মনরে আল্লাহ দি সিন্দুক হয়া মারফতের তালা দিয়া হাসান হোসেন রাখছে ডাইনে বাম, মা ফাতেমা শিকল হইয়া সিন্দুকটা আটকাইয়া চাবি দিছে আলী মুর্তজাই রে মন। পাগলা মনোরাই তুই ডুবি দিলে না ফাগ দরিয়ায়। মনরে মক্কা মদিনার ঘরে সোনার সিন্দুক লরে চরে, ঘরে ঘরে সিন্দুক দেখা যায়। সেই সিন্দুকের খিড়কি কাটা লাগাইছে প্রেমের আঠা, জালালি বিনি হোলা বিষন্দাই রে মন। পাগলা মনোরাই তুই ডুবি দিলে না ফাগ দরিয়ায়। আল্লাহু আকবার কোন। এই কদম চিনতে হলে, এই কদম চিনতে হলে পীরের বাড়িতে যাইতে হবে। এ বাবা, বমরা নামের এক পাগল ছিল। ছোট্ট কথাটা বলে, এ বাবা, এক জিকিরে আমার ওয়াজও শেষ, জিকিরও শেষ। বাবা, শেষ বালা যার সব বালা তার। এই টাইমটা কার? এই টাইমে চুরি করে চুরারা, ঠিক কিনা? এই টাইমটা চুরারা চুরি করে। এক চুর আছে স্বর্ণ অলংকার চুরি করে, আর একজন চোর আছে রাতের বেলা উজু বানাইয়া চোখের পানি ফালাইয়া মালিক চুরি করে। তোমারে না দেখলে দয়াল ঘরে এ রই না মনরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। এ বাবা, বাবা কি করলো? মা বলেন, বাবা বলে, আমার মেয়ে নাই, দুইটা ছেলে নাই, একটা মাত্র ছেলে, 12 বছর হইয়া গেছে। পীরের বাড়িতে নিয়া ডাক দিয়া কই, বাজানো, ও বাজান, আপনার বাড়িতে যদি আমার ছেলেটা থাকে, আপনার বাড়িতে যদি আমার ছেলেটা থাকে, মানুষ হবে। মা বাবা জন্ম দিছে ভূত, পীরে বানাও। বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কেহ রাসূল পাবি, মুর্শিদ কেনা পাইলে কেহ রাসূল পাবি। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনে এর নবী, মুর্শিদ কেনা পাইলে কেহ রাসূল পাবি। ওই বমরারে পীরের দরবারে লইয়া কো, বাজান, আ বাজান, আপনার দরবারে আমার ছেলেটা দিয়া গেলাম, আপনার খেদমত করব, দরবারে তাইকা আদব শিখব। শয়তানের আমলের অভাব নাই, এই জন্য মালিক পাইছে না। যার ভিতরে আদব নাই ওই ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না, ওলি আবদাল হইতে পারে না, সালিহিন হইতে পারে না। মালিক দেখতে গেলে প্রেমের চক্ষু লাগবো, ওই চক্ষুটা কেমনে ক্রয় করবেন, কেমনে কিনবেন, কিনবেন কেমনে? আজিজি, নম্রতা, ভদ্রতা দিয়ে। হ্যাঁ বাবা, যার ভিতরে নম্রতা নাই, নামাজ পড়লে অহংকার আসবে, প্রেম সৃষ্টি হবে না। নামাজও লাগবো, প্রেমও লাগবো, আদব লাগবো, ঠিক কি না? আশেকেরা কান্দে, পাগলেরা কান্দে। এই জন্য পাগল হাতার মধ্যে নাম দাও, টাকার পাগল, নারীর পাগল, সম্পদের পাগল, পয়সার পাগল। এ বাবা, কিছু কিছু রুদ্দুন চার পাগল আছে, টাকা সম্পদ অর্থ নারী গাড়ির পাগল না, পাগল হইছে দয়াল নবীজি। এ বাবা, ফিরের বাড়িতে ছেলেটা দিয়ে আসছে, বাজান যতদিন মানুষ না হই আমার ছেলের সাইরেন দিয়া বাবা চলে গেছে। মাঝে মধ্যে বাবারা দেখে 6 বছর পরে মাটা মারা গেছে। এ বাবা, 10 বছর পরে বাবাটা মারা গেছে, মা বাবা চলে গেছে। ছেলে কোনোদিন সিটি পড়ে নাই, জানে নাই বাবা দিয়া গেছে, ফিরের বাড়ি থাকতেছে। আদব থাকতে থাকতে 12 বছরের বয়সে দিয়া গেছে, 12 বছর পার হইয়া গেছে। ডাক দিয়া হঠাৎ করে পীর সাহেব ডাক দিয়া কই, ভক্ত রে, আ ভক্ত, 12 বছর হইয়া গেছে তোমার বাড়িতে যাও। ও বাজান, আমি এমন কোনো কাম জানি না, আপনার বাড়ি ফেরাই আমি কোনো কাজ করতে পারবো। আমি শিখছি আপনার বাথরুম কিভাবে পরিষ্কার করতে হয়, আপনার কেমনে উজুর পানি আনতে হয়, আপনার সেবা ব্যতীত আমি বমরা কিছুই শিখি নাই। দয়ালে ডাক দিয়া কো, চলে যাও। বমরা চোখের পানি ফালা, আদবে আউলিয়া বিয়াদবে শয়তান, কেমনে পীরের কথা ফালাইব।
এখন তো বিদায় নিতে হইব। ফিরছায়া ফিরের বাড়িতে বাউন্ডারি পর্যন্ত সালাম করতে করতে বাইরে। একটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে বিয়ের পরে হাউমাউ কইরা কান্দে, বোমরা এইভাবে কানতে কানতে চলে যাইতেছে। এত নিঠুর হইলা রে দয়াল, তুমি কেমন করে, এত নিঠুর হইলা রে বাজান, তুমি কেমন করে। এইভাবে বমরা চলে গেছে। কয়েক বছর ধরে পীরের বাড়িতে লগে কালেকশন নাই, বমরা জীবনে কাজ শেখে নাই। যাওয়ার আগে আবার ফাঁক দিয়ে আসছে দয়ালের বাড়িতে, বাজান আমি কোনো কাজ করতে পারি না, যা যা কাজ করতে হইব না দয়ালের নামে ভিক্ষা কইরা হাইবে। বাজান বাবা দিয়া গেছে 12 বছর, এখন হইছে 12 বছর আমার যৌবন, আমি কেমনে ভিক্ষা করতাম? ভিক্ষা পাইলে খাইবে, না হইলে পীরের নামে রোজা রাখবে। শিক্ষা প্রেম প্রেম, এই শিক্ষা ভাইয়া যুবক ছেলে কেউ তো ভিক্ষা দেয় না, একদিন পাইলে 2-3 দিন ভিক্ষা পায় না, পীরের নামে এইভাবে দিন কাটাইতেছে। কয়েক বছর চলে গেছে, বমরার খবর নাই। বমরা ভিক্ষা করে পীরের নামে জিকির আদায় করে। এই মিনতি করি রে দয়াল সাইরা যায় না, আমি তো জানি রে দয়াল তুমি আপনা, সারিয়া সকল আশা আমি করি তোমার ভাবনা, মিঠাও আমার প্রেম পিপাসা নৈরাজ কহির না, আমি তো জানি রে রুদ্দন শাহ তুমি আপনা। বাবিয়া যা লালি বলে আমার অলেক সারি চরণ তলে, ইহ কালার পর কালে কিসের ভাবনা, আমি তো জানি রে দয়াল তুমি আপনা। এইভাবে সময় চলে যাইতেছে, দিন কাটাচ্ছে। এ বাবা হঠাৎ একটা চিঠি লেখছে পীর সাহেব, বোমরা রে, কতদিন হইয়া গেছ, দয়ালের লাগা মায়া লাগে। এ ভমরা, আমার মন চাইতেছে তোরে দেখতাম, পৌষ মাসের উরুসে তোরে যেমন দেখি। ওই হঠাৎ করে এমন ভাবে চিঠিটা লেখছে, পিয়নে ভিক্ষা করে দয়ালের নাম জপে। ওই হঠাৎ কইরা পিয়নে, এ বাবা, সাইকেল পাইরা যাইতেছে, বমরা কইরা একটা ডাক মারছে। এ বমরা, বমরা ডাক দিয়া কই, পিয়ন বেটা কেন ডাক দিলেন? আমার তো মা নাই, বাবা নাই, আমার তো মার পেটের বোন নাই, নানা বাড়ির কেউ নাই, আমার ডাক দিছেন কেউ চিঠি দিবার এমন কোন বান্ধব নাই, দরদি নাই, কে চিঠি লিখবো? পিয়ন, আমি তো মূর্খ, পড়তে পারি। ওই পিয়নে কয়, আপনি পইড়া শুনান কি লেখছে। কইডা ফেসিডিটা যখন ছাড়ছে, সিরা কইটা বইরা বইরা থেকে আসছে, দয়াল লেখছে, সিঁড়িটা পিয়ন থেকে টান দিয়া গলার মধ্যে নেই, মাথার মধ্যে নেই, বুকের মধ্যে নেই, সিডির মধ্যে দয়ালের গেরান পাইতে আছে, প্রেম পাইতে আছে। পিয়ন বেটা কো, কেউ তো দেখি নাই সিডি এইভাবে পড়তে শুনতে। এ দুনিয়ার বাবা, এই চিঠি তো আমি আর কাউকে দেখি নাই এরকম করতে। ডাক দিয়া কয়, এই চিঠি এরকম করলা কেন? তুমি তো পীর ধরো নাই, মুর্শিদ ধরো নাই, এই জন্য বেদ বুঝো না। আল্লাহু আকবার না। চিঠির মধ্যে বলতেছেন, পুষ মাসের উরুসে তোমারে যেমন দেখি, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। বাজানো এত দূরে কেমনে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই। ফিরে কইছে এখন পাগলের মতন হইয়া গেছে। ভক্ত তো আর এই মন মানাইয়া রাখতে পারে না, কান্দে কান্দে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে দুলাল চান ফুরায় না, জ্বালা জুড়ায় না। এত কাল পিরিতির জ্বালা, এত কাল পিরিতির জ্বালা ফুরাইয়া মারে রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। জায়গা জায়গায় পীর ভাইয়ের সাথে পরামর্শ করছে, বাইরে আমি এবারে উরুসে যাবো, আমার কাছে টাকা নাই, তোমরা পীরের বাড়ির যেই মাল লইয়া যাইবা আমি কান্দে লইয়া স্টেশনে লইয়া যাবো, বিনিময়ে দয়ালের বাড়ি লইয়া যাই। সকল উরুষের আগে চাউলের বস্তা, যা যা বস্তা লাগে, লাকড়ির বস্তা, সকল কিছু স্টেশনে আনছে। এখন স্টেশনে মালামাল সকল আনছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার বাসে পীরের বাড়িতে যাবে। ডাক দিয়া বোমরা ডাক দিয়া কও, এখন পীর বাড়িতে ফিরবে তো হ্যাঁ ভিক্ষা করে হেরে লইয়া গেলে সম্মান থাকতো না, প্রেস্টিজের ব্যাপার। এই কথা বলতে না বলতে কেমনে তারে ফাঁকি দিয়া যাই। এ বাবা, সিটগুলা ফিলাপ হইয়া যাইছে। এক লোকে সারাদিন পরিশ্রম করছে, তারে কেমনে ফাঁকি দিয়া যাইবা। এই কথা বলতে না বলতে এক পীর ভাই ডাক দিয়া কই, পীরের বাড়িতে কেমনে খালি হাতে যাইবা, কিছু হলে মোমের বাতি আগরবাতির দরকার পড়ে, যাও টাকা দিতে ওই দোকান থেকে স্টেশন থেকে মোমের বাতি আগরবাতি নিয়ে আয়ো। দুনিয়াতে এক পীর ভাই আর এক পীর ভাইরে ফাঁকি মারছে, বাতি আনতে গেছে, বাসটা দিছে সাইরা। ওই বাতি নিয়ে আইসাম বমরা কো বাস কই ঘুরতে ঘুরতে পাগলের মতন হইয়া গেছে। দয়াল কইয়া একটা ডাক মারছে, এই ডাকার স্টেশনে রইছে না, পীরের বাড়ি গিয়া পড়ছে। ডাক মারছে, দয়াল তুমি বলছো মার পেটের ভাই আপন না, ভক্ত ভাই হাসরের ভাই, আজকে দুনিয়াতে গরিব বইলা কাঙ্গাল বইলা পালাইয়া দিয়া গেছে। অবাজা তুমি সুনজর দিও, আমি আজকে হাইটা তোমার বাড়ির দিকে যামু। পরের দিন 3 দিনের উরুস, পরের দিন এ বাবা ওই এলাকার মানুষ খাবার খাইতেছে। এ বাবা গাট্টি ফুসরা ফিরের বাড়িতে নানা ধরনের জিনিস নিতে ডাক দিয়া কয়, তোমরা আমার বমর দেখছো নি? কে কই? দয়ালে কই। ফিরের ডাক দিয়া কই, বমর দেখছো নি? অনেকে কো দেখছি ভিক্ষা টিক্ষা করে কই জেনে ফইরা রইছে, তোরা কেমনে মিথ্যা কথা কর? প্রত্যেকটা গাটির থেকে আমার বর্মরের গেরা নাই। আল্লাহ এ বাবা, ঘ্রাণ আসতেছে, তোরা মিথ্যুক, তোরা আমার ফুতিরে ঠকাইছস। এ বাবা, বিকাল বেলা ডাক দিয়া কই, এ ভক্তরা, এ দরবারের কারা আছস, আমার গেটটা খুইলা দে, আমার ভমরে আমার বাড়ি আইতে আসি। গেটটা খুলছে, ভমরা ফাত পাতায়া পীরের বাড়িতে আইসা পীরের চরণে ভক্তি দিছে, চুমা খাইছে। ডাক দিয়া কয়, ভমর, আমার পায়ের মধ্যে ধরিস না। ও বাজান, কেন? পায়ে আপনি কি কাম করছেন? এত ভক্ত থইয়া আপনার পায়ে ব্যথা কেন? ব্যথা থাকবার কথা তো আমার। ভমর রে, স্টেশনে আইসা তোর ভাইয়েরে তুই দেখছত না, একটা চিৎকার মারছত দয়াল কইয়া। ওই টাইমে আমি দয়াল আর কি করুম? তুই তো হাইট্টা আইছত না, পীরের পাও দিয়া পীরের বাড়ির দিকে আইছ। ইয়া নবী।